চাঁদপুর হাইমচরে সর্দার কিংসের তত্ত্বাবধানে ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির সদস্য জনাব মোহাম্মদ আজম খানের সৌজন্যে প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে পর্যটন এলাকা মেঘনা নদীর পাড় হাইমচর সরকারি ডিগ্রি কলেজ মাঠে। উক্ত খেলায় অংশগ্রহণ করেন সর্দার কিংস স্পোর্টিং ক্লাব ও Badamtali sporting club. Sardar Kings sporting ক্লাবের সভাপতি জনাব এস এম শরীফ হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক কাজী নজরুল ইসলাম রুবেল। খেলা উদ্বোধন করেন সর্দার কিংস স্পোর্টিং ক্লাবের পরিচালক সর্দার নূরে আলম জিকু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ওয়ারী থানা আটত্রিশ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি জামির হোসেন, যুবদল নেতা মিজানুর রহমান খান। এ সময় প্রধান অতিথি অধ্যাপক রুবেল সুন্দর আয়োজনের জন্য ধন্যবাদ জানান জনাব আজম খানকে। এ সময় আরও উপস্থিত ছিলেন ছাত্রনেতা মনির গাজী, ব্যাপারী দেলোয়ার, পারভেজ শিহাব, শাকিল, তাঁতি দলের শাহপরান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। রিপোর্ট করেছেন চাঁদপুর প্রতিনিধি মোহাম্মদ কামরুল ইসলাম, NAN TV.